ভেবেছিলাম যে মায়ের হাতে কাটা।
আর আমি নাকি ওই কাজ করি বাবা।
কি হয়েছে, তুমি কোনোদিন আর হাত দেবে না লক্ষ্মীকে?
প্রচুর ঘাস খেয়েছিস, আজকে তো শ্যামলী কি করে দেখি।
হ্যাঁ, শ্যামলীর নরম নরম বাট, গরম গরম দুধ। দেখা যায় ও দেখা যাক ও কতটা দুধ আজকে দুধ দিচ্ছে। দাও ছেড়ে দাও, শ্যামলী ছেড়ে দাও। লক্ষ্মী আমারই ছাড়তে হবে। ভেবেছিলাম যে মায়ের হাতে কাটা।
আর আমি নাকি ওই কাজ করি বাবা।
কি হয়েছে, তুমি কোনোদিন আর হাত দেবে না লক্ষ্মীকে? কোনোদিন আর ছাড়বে না? কে
আমার এই ইয়ে ভয় ছিল, সেই আমার কোনো ক্ষতি করিনি।
আরে কে করবে,
মাথা গরু বলে অন্য ভয় ছিল, আমার কোনো ক্ষতি করিনি। আরে অশান্ত বাচ্চা বাবা,
কে করবে দেখাশোনা? তুই কি বলতে চাইছিস?
তুই করবি, আমি করবি না করলি বিদায় করে দিবি।
এই তো গ্রিলেও খেয়ে নিচ্ছে ঘাসগুলো। আমি তো বালতি জল আনলাম না কেন? ওখানে নিয়ে আসবি? আমি মানে দড়ি টান খুলে গেছে বাড়িতে, এই বাইকের ওপরে।
ওই বালতি
আর আরেকজন দেখো কি ঘুরে বেড়াচ্ছে শুধু সারাক্ষণ পেছনে পেছনে। এই দেখ কি হয়েছে তোর, সারাক্ষণ তুই এভাবে ঘুরবি পেছনে পেছনে? তুই সারাক্ষণ ঘুরবি? কুকুর বিড়াল গরু এই জীবন। গেঁজা তুলে দিয়েছে কি বাবা, শুনে গেঁজা তুলে দিয়েছে, সুযোগ পেয়ে পুরো গেঁজা তুলে দিয়েছে। তারা কি বাবা বাবা কি করছিস ওটা? ওর ভয়ও নেই। ওই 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 আমার কুড়ে খাচ্ছি। তুই কুরকুরে খাচ্ছিস নাকি? প্যাক, এই দেখ লক্ষ্মী, তুই প্যাক খাস। আরেকজন কি করছে এই লক্ষ্মী?
গান কোনটা খেলে হয়,
খেয়ে নেবে ওটা? না না, ওখানে খাবারের যে গন্ধগুলো আছে না, তাই ও খেতে খেয়ে নিচ্ছে ওগুলো।
পেটে গিয়ে যদি কোনো ক্ষতি করে।
হ্যাঁ দেখো টুকটুকি ওর কাছেই যাচ্ছে। আর ওদিকে বেশি কথা বললেই আমার দুধ তুলে নেবে, বিশাল জ্বালা। ওই যে গুটু গুটু করছে দুজনে।
এখন আর ষাঁড়ও দেখা যায় না, ষাঁড়ের লড়াইও দেখা যায় না, না মা?
হুম,
কিন্তু ষাঁড় দেখাই যায় না। আছে এখানে ষাঁড়?
না দাদা আছে, ছেড়ে দেওয়ার আগে লোকে মানুষ
আমি তো এখনো চোখেই পড়েনি আমার এখানে এসে ষাঁড়। আমাদের ওখানে একটা ষাঁড় ছিল মা জানো, এখানে না ত্রিশূলের ছাপ ছিল জানো।
ওই দিয়া ছেড়ে দেবে, বাবার নামে ওই ত্রিশুলের ছাপ দেওয়া ছেড়ে দিয়েছিল।
হ্যাঁ তাই? হম, নোংরা হয়ে গেল।
ও ষাঁড় যে ধরে খাবে না তার জীবন যাবে।
আমি ভেবেছি আমরা ভাবতাম যে ও জন্ম থেকে।
প্রচুর ঘাস খেয়েছিস, আজকে রে শ্যামলী কি করে দেখি
হ্যাঁ, শ্যামলীর নরম নরম বাট, গরম গরম দুধ দেখা যায় ও, দেখা যাক ও কতটা আজকে দুধ দিচ্ছে। এই দাঁড়া দাঁড়া, একটু লেজ নাড়িস না।
আছে বলে মনে হচ্ছে।
না, যেরকম প্রত্যেকদিন দুধ সেরকমই আছে মনে হচ্ছে। ও এইদিকে এসে একটু লেজে একটু এদিকটা মাছি আছে নাকি দেখো, শুধু সারাক্ষণ লেজে নাড়ছে। পেছনটাই দাও, পেছনটাই। দাঁড়া রে বাবা।
কি হচ্ছে রে?
হুম, সরো, টাকা নোংরা। আজকে আমি তাকিয়ে তাকিয়ে চোখ খুলে আমি দুধ দুইতেই পারছি না। একবার ওর লেজের ঝাপটা মারছে, আর মা ওই ন্যাকড়া নোংরা ন্যাকড়া নিয়ে এসে আমার মুখে। ঘাস খেয়েও বুড়ির দুধ নেই। কচি কচি কাঁচা কাঁচা সবুজ সবুজ ঘাস খেয়েও যাই যেরম দুধ দুইছি প্রত্যেকদিন সেরমই দুধ। কোথায় আজকে একটু বেশি দেখেছো দেখেছো লেজটা ছিঁড়ে দেওয়া একদম। লেজটা বেঁধে দেবো নাকি? সারাক্ষণ লেজ নাড়ি নাড়িয়ে হয়ে গেছে। এত নড়লে এত লেজ নাড়লে হয় দেখি না। ঘাস খাচ্ছে ওদিক দিয়ে আর এদিক দিয়ে কোথায় দুধ দেবে তা না, সারাক্ষণ খেয়ে যাচ্ছে, দুধ নেই। আর ওকে সামনে নোংরাটা। হুম, কি হলো এ, কি বাজে।
মা, তুমি আবার কি বলছো? আজকে একটু বেশি দুধ হবে? হ্যাঁ
হ্যাঁ, আমি কাল ঘাস খেয়েছে,
না, আরো কম দুধ হয়েছে। দেখি ওর বাচ্চা খাই যদি আর একটু হয়। বেরোচ্ছে না, নড়াচড়া করছে না সারাক্ষণ,
ঘাসের ঝুড়ি কেড়ে দেবো।
কেড়ে নিলেই ভালো হতো, চুপ করে থাকতো।
এই যারা বাচ্চা দিদি হচ্ছে, দেখ মা, এই নাতি নাতি আসবে দেখবি ঘাস কাড়াকাড়ি করছে।
মনে হচ্ছে খেয়েই যাচ্ছে, গায়ে গায়ে হচ্ছে না।
কেড়ে খেলছে তবে, কেড়ে খেলছে, খেয়ে দুধ হচ্ছে কই? দুধটা কই রে তোর?
কি হয় এগুলো দেখো, মাঠে নোংরা। এ কোথা থেকে খুলে গেছিস তুই? এদের জ্বালায় আর কিছু করার মতো নেই।
বাঁধ বাঁধ বাঁধ।
মাও লেগে গেছে গ্রিলের সঙ্গে। ওই
এই
তুমি সরো না, তুমি সরো না এখান থেকে।
দেখো, তুমি সরে যাও, তোমার হাতে লেগে যাবে আবার।
তুমি সরো শুধু, ওর ব্যবস্থাটা করছি আমি।
আরেকজন দেখো এদিকে বেমালুম দুধ খেয়ে যাচ্ছে একা পেয়ে। ওই বেশ তো দুধ খাচ্ছিস একা একা।
নেই না,
না দাঁড়া না, একটু দেখতে দে। ব্যাস একে টেনে দাও, হয়ে গেছে দুধ পিয়ানো। এই আস্তে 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 বাবা, ওকে টেনে পারা যায় না ওর সঙ্গে। ও মা, তুমি কি ভাবছো?
টুকির গায়ে শক্তি কত তাই দেখছি আমি তো।
কালকে এর থেকে বেশি দিয়েছি। কি রে শ্যামলী, কালকে এর থেকে বেশি দুধ দিবি তুই? কি করবি? এ বাবা, পুরো লেজের লেজটা পুরো দুধের মধ্যে ঢুকিয়ে দিয়ে দিচ্ছে। উফ, শ্যামলের নিয়ে আর পারা যায় না। দেখো ভালো কত ঘাস খাইয়েও এই হচ্ছে আজকে দুধ। তো কি করা যাবে, এই নিয়েই চলতে হবে। তো চলো টাটা।